আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটি মশলা নিয়ে এসেছি। মশলাটি হলো যে বাড়ি থেকে কত দূর পর্যন্ত গেলে সলাৎ কসর করতে হয় সে সম্পর্কে তিনজন জনপ্রিয় আলেমের মুখ থেকে জেনে নিন।
কতদিন কসর করব সেটাও তো একটা কথা, কতদিন কসর করব? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাফারনা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন মাদিনা ইলাল মক্কা, মিনাল মাদিনা ইলা মক্কা। আমরা রাসূলের সাথে সফরে বের হলাম মদিনা থেকে মক্কায়। ফাইসাল্লি রাকাতাইনে রাকাতাইনে হাত্তা রাজানা ইলাল মাদিনা। দেখলাম তিনি মক্কায় দুই রাকাত দুই রাকাত করে কসর সালাত আদায় করলেন। শেষ পর্যন্ত আমরা মক্কা থেকে মদিনায় ফিরে চলে আসলাম, তিনি কসরই করলেন। কিলালাহু, এইবার আনাসকে বলা হলো যে আকামতুম বে মক্কাতা শায়ান, আপনার মক্কায় কতদিন ছিলেন? কুলনা, কালা, তিনি বলছেন আকামনা বেহা আশারা ইয়াওমান, আমরা মক্কায় ছিলাম 10 দিন। এক বর্ণনায় বুখারী মুসলিম 10 দিন। অফি রিওয়ায়াতিন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাফারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফারান, একদা আল্লাহ রাসূল এক সফর করলেন। ফা আকামা তিসআতা আশারা ইয়াওমান, তিনি থেকে গেলেন 19 দিন। ইসাল্লি রাকাতাইনে রাকাতাইনে, তিনি দুই রাকাত দুই রাকাত করে সালাত আদায় করলেন। অত্র বুখারী মুসলিমের হাদিসে 19 দিন, আগের হাদিসে 10 দিন। অফি রিওয়ায়াতিন খামসা আশারাতা ইয়াওমান, বুখারী মুসলিমের অন্য এক বর্ণনায় 15 দিন। অফি রিওয়ায়াতিন সামানিয়া আশারা ইয়াওমান, অন্য এক বর্ণনায় 18 দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের জীবনে যা তিনি বাস্তবায়ন করেছেন তাতে ছিল 10 দিন, তাতে ছিল 15 দিন, তাতে ছিল 18 দিন, তাতে ছিল 19 দিন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তারা এক সফরে ছিলেন, আসবো বলে থেকে গেলেন 6 মাস, 6 মাস যাবৎ কসর করতে থাকলেন। এবার আপনি বলেন কতদিন কসর করবেন? যারা বলেছে নিশ্চিত 15, তাদের ভুল হয়েছে। যারা বলেছে নিশ্চিত 4, তাদেরও ভুল হয়েছে। হিসাব বাতিল। যখন আপনার কর্ম স্থায়ী, যে আপনি এখানে কর্ম নিয়েছেন স্থায়ীভাবে, তখন আপনি সেদিন থেকেই পূর্ণ করবেন, এই কথা ঠিক, কিন্তু আপনার কর্ম অস্থায়ী, কি যে হয়, কাল যাব মনে হয়, চলে যাব মনে হয়, তাতে এইরকম যদি পরিস্থিতি হয় তাহলে তাতে সময় নেই, এ কথাই ঠিক। হোক না কেন 10 দিন, তা হোক 15 দিন, তা হোক 1 মাস, তা হোক 6 মাস, তা হোক বছর, তাতে আসে যায় না। আপনি ভালো করে বুঝে নেন কতদিন, এর কোনো সময়সীমা নেই।
কসর সালাতের নির্ধারিত কোনো কিলোমিটার নাই, নির্ধারিত কোনো মাইল নাই। যখন আপনি মুসাফির তখনই কসর শুরু। বাড়ি থেকে বের হয়ে কসর আদায় করতে পারবেন। এটা বাড়ি, এখান থেকে বের হয়ে এখানেই কসর সালাত আদায় করতে পারবেন যদি আপনি মুসাফির হন। আপনি মুসাফির কিনা কেমনে বুঝবেন? আপনার ব্যাগ, বোকচা এগুলো রেডি করা, প্রস্তুত করা, আপনার প্রস্তুতি বলে দিবে যে আপনি সফরে বের হচ্ছেন। আর আপনার প্রস্তুতি বলে দিবে আপনি সফরে না, এমনি বের হচ্ছেন। প্রতিদিনই যান, 10-15 মিনিট আধা ঘন্টা মোটরসাইকেল চালিয়ে যান আর প্রতিদিনই ঘুরে আসেন, এটা আপনার সফর নয়। আর আগের রাত থেকে বউকে নিয়ে প্রস্তুতি নিচ্ছেন, ব্যাগ গুছাচ্ছেন, কালকে 2 দিনের জন্য যাবেন, একদিনের জন্য যাবেন, সেটাই সফর। সেটা 10 কিলোমিটার দূরে হলেও সফর, 20 কিলোমিটার দূরে হলেও সফর।
একজন বলছে 48 মাইল যেতে হবে, কিন্তু 48 মাইলের বর্ণনা সঠিক নয়, এটা সহি নয়। আরেকজন বলছে যে যখন বাড়ির থেকে বের হবে তখনই সে মানে সফরের নিয়তে যখন বের হবে তখনই থেকেই সে কসরের সালাত আদায় করতে পারবে। আরেকজন বলেছেন যে 3 ফারসাখ পরিমাণ যদি কেউ যায়, এখানে বোঝা যায় 3 ফারসাখ যদি নেওয়া হয় 9 কিলোমিটার, যদি 9 কিলোমিটারের কেউ বেশি যায় তাহলে তারা কসর করবে। তবে সে নিরাপদ হচ্ছে, আপনি যখন সফরের নিয়তে বের হয়েছেন তখন আপনি কসর করবেন যদি আপনার 10 কিলোমিটারের বেশি হয়ে থাকে। আর যদি আপনি ইমামের পিছনে সালাত আদায় করেন তাহলে আপনি পরিপূর্ণ সালাত আদায় করবেন, 4 রাকাত সালাত আদায় করবেন। আর যদি আপনি ইমাম হন অথবা একাকী সালাত আদায় করেন তাহলে 2 রাকাত সালাত আদায় করবেন।
আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে, আপনারা বুঝতেও পেরেছেন। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার ফলো করে দিবেন, আমার পাশে থাকবেন।